আমার ভাই আপনাদেরকে অনুরোধ করে বলছি এই রমজান মাসে ইচ্ছাকৃতভাবে কেউ রোজা ছাড়বে না জোরে বলুন ইনশাল্লাহ আমাদের দেশের কিছু লোকের রোগ আছে এরপর আমি শেষ করব সময় হয়ে এসছে শেষ করে দিই নাকি আ না আমার টাইম শেষ হয়ে আসছে হ্যাঁ হ্যাঁ হোক জেনেটার মাল জুড়ে দিয়েছি চলেই যা অত সহজ লয় আমাকে পইনে একটা বলেছে একটা বাজতে চললো কালকে অনেক দূরে জলসা আছে যাই হোক আমি বলি রমজান মাস এলে আমাদের অনেক লোকের রোগ বেরোয় প্যাটে বাজে নাহলে প্যাটে পাথর হয় আমার একটা ফুফুই তো ভাই হয় সম্পর্কে আমার গ্রামে একদিন রোজার আগে এই বছর আগের বৎসরে এসে বলছে মামা আমার না ডাক্তারে নিষেধ করেছে প্যাটে পাথর হয়েছে ও রোজা রাখা যাবে না আমরা মোটেই রাখি না কিন্তু শোন লাইন আছে এই যে গ্রামটাই এলাম একটাই রাস্তা না আরও আসছে আছে রাস্তা আছে আল্লাহ তালা আরও রাস্তা রেখেছে একটা গ্রামে ঢোকার জন্য যেমন অনেকগুলো রাস্তা থাকে আল্লাহ তালা রাস্তা রেখেছেন যদি তোমরা রোজা রাখতে না পারো অসুস্থতার কারণে তুন তো আমু মিসকিন তোমরা মিসকিনকে ফিদিয়া দাও আপনি খোঁজলেন আপনার গ্রামে মিসকিন নাই মাদ্রাসায় কোনো ছাত্র আছে আছে তাকে দিয়ে দেন সে কি করবে রোজা রাখবে নেইটা আপনি পাবেন তাকে আমি বললাম অসুবিধা নাই বলে ভাই কত করে লাগবে আমরা তুই কিরকম খাস তুই জানিস বলে আমি যা খাই মোটামুটি দেড়শো হবে আমরা হিসেব কর সাড়ে চার হাজার তাহলে তুই মাদ্রাসায় তাল বিলিম আছে দশজন তো একজনকে করিয়ে দিবি সাড়ে চার হাজার টাকা দিয়ে দিবি বলে ঠিক আছে প্রথম তিনি দেখছি সেহেরি খেয়ে চলেইছেন আমার পড়তে ফজরে আমরা তুই যে বলি রোজা রাখতে পারবো না বলে না না ভাই যা হবে রেখে দেবো ওই যে টাকা বলেছি টাকার নাম পাবাজি ও দেখলে লোকে কেন খায় আমি খাই না আমার ভাই বাহানা দিও না আমি গত বছরের বলছি পেপারে একটা ফটো উঠেছিল মানে আনন্দবাজার ছেপেছিল না বর্তমান যে বর্তমানে হাই রোডের গায়ে ফাগুপুরের কাছে পার্কিংয়ে একজন ইউপি ড্রাইভার সে গাড়ির ওপরে মগরবের নামাজ পচেতারি করে আর আমাদের দেশের ছেলেরা বলে আমি ডাম্পার চালাই বলে রোজা রাখতে পারি না এটা মিথ্যা কথা এবং বাহানা এই ধরনের কাজ করবেন না কষ্ট হলেও রোজাটা আল্লাহ তালা আমাদের সকলকে কবুল করুক আজকের রাত্রিকে কবুল করুক আজকের জলসাকে আল্লাহ কবুল করে লেখ আমার দিকে আমি অনুরোধ করব কোরআনে আছে না আল্লাহ চুনুবিহীন হেনারি তোমরা পর্দা নির্ধারিত করো তোমরা কোনো দিন ধর্ষিত হবে না লাঞ্ছিত হবে না নিজেদিকে পর্দায় নিয়ে আসো আমার ভাই আপনারা আমার জন্যে দোয়া রাখবেন আমি আপনাদের জন্য দোয়া রাখি হায়াত বাকি মোলাকাত বাকি তবে একটা কথা বলে যাই বারোটার বেশি জলসা করবেন না বক্তারু নামাজ যাবে সোতারু নামাজ যাবে আমার কতক্ষণ বলা হলো আমি চেপেছি কটায় কথা বলে না এগারোটা পঁয়তাল্লিশে আমার এক ঘন্টা পাঁচ দশ মিনিট বলা হচ্ছে তাই তো আপনাদের কি মনে হয় আমি দু ঘন্টার কমে কোথাও কথা বলি না আমার বাঁধা টাইম দু ঘন্টা যখন চাপব কিন্তু আজকে আব্দুল হাফিজ ভাই আমাকে একটু রেস্ট দিয়েছেন ওই জন্য শুকর আদায় করি একটু কম বলতে হলো আপনারা দোয়া রাখবেন আ? আর দশ মিনিট আমি বলি একটা কথা আমাকে যদি নটায় চাপাতেন আমি বারোটা বাজিয়ে ছেড়ে দিতাম বুঝলেন বেশি রাত্রি পর্যন্ত জলসা উচিত নয় আগামীতে জলসা করবেন আমাকে নটায় চাপাবেন আমি বারোটায় শেষ করে দেবো ইনশাল্লাহ একা তিন ঘন্টা বলে দেবো বুঝতে পেরেছেন আমি আপনাদের মাইকে কথা বলি নাই বক্স ফক্স সব যে মাইক ম্যান লাগাইছে আমার মাইকটা ও দেখে এটা মাইকটা কি আছে আমি যদি সারা রাত কথা বলি আমার গলার আওয়াজ এতটুকু কিচ্ছু হবে না ঠিক বলেছি তো মাইক ম্যান হ্যাঁ ওনার যেটা পাওয়ার ছিল তার পাঁচ গুণ পাওয়ার এটাই আছে বাংলাদেশের বক্তারা এই মাইক্রোফোনই কথা বলে ওই জন্যে আমি নিজস্ব মাইক্রোফোন কিনে নিয়ে এসেছি আমার গলা কোনো দিন ভাঙবে না কেউ বুঝলেন দেখেছেন আমার গলা ভাঙতে দেখেন এক এক বক্তার গলা ভেঙে যায় যার কারণ হচ্ছে ওই মাইক্রোফোন ওইটার ওইটার পাওয়ার হচ্ছে সাড়ে পাঁচশো এইটার পাওয়ার হচ্ছে চৌত্রিশশো প্লাস তাইলে পাঁচশো আর চৌত্রিশশো কত পার্থক্য হিসেব করে নেন পাঁচ সাততে পঁয়ত্রিশ ওইটার সাতটার সমানে এটা এটার পাওয়ার আমি আরামসে কথা বলছি দেখেছেন আমি ঘেমেছি ঘামি নাই ভাবে কথা বলছি অটোমেটিক ছুড়ে দিচ্ছে কথা আমি কত দূর থেকে কথা বলছি ওই জন্যে আমি এখনও কথা বলতে পারতাম যাই হোক আমি দোয়া করছি দোয়া দিয়ে যাচ্ছি আর মা বোনের দিকে অনুরোধ করছি আপনার দিকে বলে যাচ্ছি আলেমদের শ্রদ্ধা করুন আলেমদের পাশে থাকুন আর প্রত্যেকটা ভাই কোরআনের পক্ষে থাকবেন জোরে বলুন ইনশাল্লাহ এই আলেমরা দিনে ডাক দিবে জেনে রেখে দিবেন রসুলের জন্য কোরআনের জন্য ইসলামের জন্য আমাদের জান ও আছে সকলে জোরে বলুন ইনশাল্লাহ আমাদের ভারত সরকার তারা চেয়েছে ওয়াকাব বিল এখনো পাশ করাতে পারেনি দ্বন্দ্ব চলছে আপনারা প্রস্তুত থাকুন আমরা আমাদের প্রাণ দিতে রাজি আছি কিন্তু আমাদের বাপদাদ সম্পত্তি দিতে আমরা রাজি নাই সকলে জোরে বলুন ইনশাল্লাহ আমার ভাই আপনাদের অনুরোধ করছি দু মিনিট আমাকে দু মিনিট বলতে দেন শেষ করছি দেখুন আমি আপনাদেরকে সচেতনমূলক কথা বলছি কিছু আমার ভাই আমি আপনাদেরকে আচ্ছা জলসা খরচের জন্য পাঁচশো টাকা দিয়েছেন ওনার আব্বা ইন্তেকাল করেছেন আল্লাহ ওনাকে জান্নাতি করুক বলুন আমিন আল্লাহ ওনার কামায় বরকত দেখ হায়াতে বরকত দে আমার ভাই আপনাদিকে বলি আলেমরা যখন আপনাদিকে ডাক দিবে আপনারা সবাই প্রস্তুত আছেন তো জোরে বলুন ইনশাআল্লাহ দেখুন যারা মনে করছে মসজিদ মাদ্রাসা ভেঙে দেবো আপনারা বলুন তো ইমানদের সঙ্গে মসজিদ মাদ্রাসা ভেঙে দিলে আমাদের দিল আর দিমাগ থেকে রসুল আর আল্লাহর মহব্বত মিটার থেকেও পারবে পারবে না একটা কথা মাথায় রাখবেন আমরা আলেমরা আপনাদের সামনে আছি আপনারা খালি পেছনে থাকবেন সকলে জোরে বলুন ইনশাল্লাহ আমাদের উলামারা ছাপান্ন হাজার উলামা দেশ স্বাধীনের যদি প্রাণ দিতে পারে আমরা আমাদের বাপদাদর সম্পদকে বাঁচানোর জন্যে ছাপান্ন লাখ ভারতের আলেম রেডি হয়ে আছে আমরা থাকবো জোরে বলুন নিঃশাহ আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করুক আমিন ওয়া আখেরু দাবান আনিল হামদুল্লাহীর আলমিন সব্বাই দরশ্বরপুর পড়ুন লহম সল্লি আলা মোহাম্মদী ওয়া আলা মুহাম্মাদ كما صليت على ابراهيم وعلى